আমি নিজেও বঞ্চনার শিকার, অনেকেই বঞ্চনার শিকার, এখানে যারা বসে আছে অনেকেই। দায়িত্ব বন্টনের ক্ষেত্রে, ছুটির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলন সবার জন্য বৈষম্য বিরোধী। অনেক জায়গায় ঘটনা ঘটতেছে এবং তারা বুঝতেছে সবাই যে পুলিশ ছাড়া রাষ্ট্র চলতে পারে না। তো এটা আমাদের চিফ অ্যাডভাইজার সহ সকলের অনুরোধ যে আমরা সবাই একটা ম্যান্ডেট নিয়ে আসছি, যে ম্যান্ডেট দেশের 18 কোটি বলা যায় মানুষ দিয়েছে, যে ম্যান্ডেট, দাঁড়ান, যে ম্যান্ডেট দেশের 18 কোটি মানুষের ম্যান্ডেট, যে ম্যান্ডেট করার জন্য, নেওয়ার জন্য আর কোনো ভোটের দরকার পড়ে নাই, মানুষই দিয়েছে আমাদেরকে ম্যান্ডেট। সেই ম্যান্ডেটটা হচ্ছে একটা বৈষম্যমূলক বিরোধী সমাজ তৈরি করা। বৈষম্য বিরোধী সমাজ অনেক বড় কথা কিন্তু, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো হয়রানি থাকবে না, যেখানে আমাদের পুলিশটা হবে ডেমোক্রেটিক পুলিশ। এবং আমি আশাবাদী তারা আগামী রোববার আমরা আমাদের টিম সহ স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সঙ্গে, স্বরাষ্ট্র অ্যাডভাইজারের সঙ্গে সকালে যাব এবং বিকালে এক্সক্লুসিভলি আমাদেরকে নিয়ে উনি বসবেন। সেখানে এই আপনাদের যে দাবিগুলি আছে, প্রতিটি দাবি, এছাড়াও আরও যে রিক্রুটমেন্টের বিষয় আছে যেগুলি এখানে আসে নাই সেগুলি সহ, কারণ এটা শুধু আপনার দাবি না তো, এটা আমারও দাবি, এটা আমারও দাবি। কারণ আমি নিজেও বঞ্চনার শিকার, অনেকেই বঞ্চনার শিকার, এখানে যারা বসে আছে অনেকেই। আমরা চাই এমন একটি পলিসি যার মেরিট আছে, যার দক্ষতা আছে, যে একটা সিস্টেম থাকবে, এই সিস্টেমটা তাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে, তার প্রমোশন হবে। দায়িত্ব বন্টনের ক্ষেত্রে, ছুটির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলন সবার জন্য বৈষম্য বিরোধী, সবার জন্য সমতা আনয়ন, এই বিষয়গুলি কিন্তু আমরা নিশ্চিত করব। অনেকেই বঞ্চনার শিকার হয়েছেন, অনেকেই অনেকভাবে তাদেরকে ট্যাগ লাগানো হয়েছে। মাপকাঠি একটাই, আমাদের এখানে সিনিয়র অফিসার আছে, আমাদের এই যে পুলিশ স্টাফ কলেজের আমাদের সহকর্মীরা আছেন, আমরা যখন পড়াই তখন বলি প্রফেশনাল পুলিশ, দক্ষ পুলিশ, মেধাবী পুলিশ, আর কাজ করে উল্টাটা। আমরা প্রফেশনালিজমটা অনেক বড় টার্ম, অনেক কিছু আছে এখানে, নীতি নৈতিকতা, কিন্তু ওর মধ্যে হয়তো আমরা কাজ করি না। আমরা কিন্তু আত্মসমালোচনা করা দরকার, কারণ আমি যদি সমালোচনা না করি আমি বুঝতে পারবো না। আমাকে ভাই ওয়াইলিং করা দরকার নাই। থানাটাকে প্রকৃত অর্থে পুলিশি সেবা পাওয়ার জায়গা হিসেবে আমরা নিশ্চিত করব। যিনি থানায় এই পুলিশি সেবা দিতে পারবেন না, ওর থানায় থাকা দরকার নেই।